এখন জনজাবাদে আমরা এলাকা তো এটা নাই, আল্লাহ এটা বেমার দূর করছেন। জনজাবাদে আর দোয়া করেন না তো, দফনের আগে দোয়া হয় না। আমরা দফন করলাম, দফন করতে সময় কিছু জায়গাতে আছে অভ্যাস, খবর গোলাপ জল লইয়া যায়, গোলাপ জল খবর দিবার কথা নাই না, মুর্দার জিসম লাগাইবার কথা। মুর্দারে যে পানি দিয়ে গোসল দেওয়া হয়েছিল পানির ডালিটা ডালার কারণ হইল দুর্গন্ধ হইতো না, তাই ফিফড়া বা অন্য ফুকা মাকড় টান ডাল লইতা না, তার ইজ্জত বাকি থাকতো। খবর নিয়ে এই গোলাপ জল ডালিবার জিনিস নাই। খবর আপনি খুশবুদার বানাইতা না আল্লাহ তাআলা বানাইতা। তে যেখানোর জিম্মাদারি আমরা উপরে নাই কেন আমরা কিতা লাগি লইতাম? আমরা যতদিন তাই উপরে আছেন সব ব্যবস্থা করিয়া দিব। খবর হারানির বাদে আমরা আতনি খবরও খুশবুদার বানাইতাম এখানে আমরা খেয়ে বলল। এর কারণে খবর নিয়ে গোলাপ জল ডালিতাম, খবর সুন্দর করিয়া খবর গোলাপ জল। আর এর বাদে শিশি যার হইব, শিশি খুব আনলে দুইশো দিব। মনে হয় ওখান যে গোলাপ জলের যার হয়েছে, যদি আমরা শিশিগুলো লইয়া আই এতিয়া আরো কিতা গুণ হয়ে যাব, বারো গড় আর মারা যাইবা মনে হয়, ওটার ডরে মানুষ আর শিশি অনু ভালাই যায়। ইটা ওয়াউরি খবর এই শিশি লইয়া যাইবার কোনো জরুরত নাই, এনে জিসিম লাগাইছ শেষ। খবর খুশবুদার করা আল্লাহ তাআলার হাতে, তার কারণ হিনো খুশবুইলা দেওয়ার কিছু নাই। মুর্দার একে মুর্দার উপরে দিছে, অসুবিধা নাই, মুর্দার উপরে দেওয়া হয় না, দেওয়া হয় খবর, খবর দিবার কোনো মাত নাই। জিসমো ডাললে ঠিক আছে, মুর্দার কিন্তু মুর্দার উপরে দিলে ঠিক আছে। মুর্দার উপরে দিতে হইলে খবর তৈয়া দিবার জরুরত নাই, তো বাড়িতে দিলাম কাম। কিন্তু বহুত সময় আমরা মুর্দার উপরে না দিয়ে খবরের সাইডে দিয়ে ওটা গোলাপ জল দেওয়া হয়, ইলাও কিচ্ছু নাই। তে বহুত জিনিস আছে সব মনে করি আর আসলে সব নাই। ওইগুলো মুর্দারে রাখি দিলা, এখন মুর্দারে ওলা তৈয়া ইত্যানি, এখন মুর্দারে তো আপনি উপরে কিচ্ছু দিতা, ডাইরেক্ট উপরে মাটি দিলে তো এবে এহতেরামি। আমরা এলাকাত কিতা দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়। মতলব হইল বেশ দামি জিনিস কিচ্ছু না। মরার ব্যাপারে দুই জিনিস খেয়াল করা হয়, এই রাখা। এক জিনিস হইল এমন ব্যবহার করক তার অসম্মানী হইতো না, আর দুই নম্বর হইল বেশ খরচ করতা নাই ন, বেশি খরচের জরুরত হইলে চিন্তা হল। মরার লাগি দুই জিনিস খেয়াল করা হয়, মরার অসম্মানী হইতো না, আর বেশ টেকাও খরচ হইতো না। এর কারণে আমরা এলাকাত বাঁশ দেওয়া হয়, কোনো এলাকাত লাকড়ি দেওয়া হয় যেন বাঁশ নাই, ফাঁকা করা যাইতা না, ফাঁকার করা খেয়ে রইত জিন্দা হল, হেনরে তো কোনো চুরি যাইত না, তানে বাসর ঘর রাখা ফিরিয়ে এরপরে কলা পাতা দেন। কিন্তু যে জায়গাতো কোনো জনজাতজনকে হাজির হয় তে দেখবা কলা পাতা ভাঙ্গা লই একটা মাইক চলে, কলা পাতা ভাঙ্গা দিলে না কিতা লাগে, ই একটা ঝগড়া, আর একদম আউরি ঝগড়া আইব। কলা পাতা ভাঙ্গা কিতা না সুন্নত না মুস্তাহাব না ফরজ না ওয়াজিব কিচ্ছু নাই, বাঙ্গাও কিচ্ছু না। কোনো এক জায়গাত নিশ্চয় কলা পাতা লম্বা হয়ে গেছিল, বসলে ভাঙ্গিয়া দেও, আর মানুষে মনে করছে মনে হয় সুন্নত বা মুস্তাহাব।
খোলা কথা এখান মা ভাঙ্গিলেও কিছু নাই, ভাঙ্গিলেও কিছু নাই, এখান ভাঙ্গালে কোনো সমস্যাও নাই, এগুলো ভাঙ্গিয়া দেওয়াও কিছু নাই। এরপর আরেক রই বাঁশ নিশ্চয় না আপনি 10টা, একটা উগরি গেছে বাড়িতে আমি নিয়ে বাঁশে হনো তো যায়, মনে করেন ইগো আনা না যাইস বা ইগো আনলে আমার কোনো ক্ষতি হইব, ইলা যদি এতেকাদ করেন তো এখানে গুণা হইব আপনার বহুত বড়। শরীয়তর কায়দা হইল লাগছে যেগুলো লাগিয়েছে, যেগুলো হয়েছে আনো বাড়ি তা নিয়ে বের দাও, কিতে অসুবিধা, বেশও মানুষ তাই ওগুলো ফেলাইয়া ইলা আরো দামি জিনিস ফেলাইয়া না, এটা কিচ্ছু ফেলানি নাই। এখানে হইল মালের ইসরাফ, মালরে যাই করা শরীয়তে ইজাজত নাই, এখানে আমরা খেয়াল করব। দফন করিলা, এখন দফনের পরে দোয়া করেন না, দফনের পরে দোয়া করা মুস্তাহাব, দোয়া কর্তা। কিন্তু আমরা জেলা মানুষের জরুরি মনে করেন বা একলগে জমিয়া না করলে ওই তো নাই, ইলা মনোভাব ঠিক নাই। আসলে নিয়ম হইল আপনি 2 কিরাত সব পাইতা, তো নমাজ পড়লে 1 কিরাত পাইছেন, দফনের খাম শেষ হওয়া পর্যন্ত দিন দম লইন আপনি তে আরেক কিরাত পাইবা। কিন্তু এরপরে আপনি দোয়া এখান না করিয়া আইলে যেন সব পাইতা না, ইলা কোনো নাই, দোয়া করতে পারবা, কোনো অসুবিধা নাই, মুস্তাহাব। কিন্তু বহু জায়গা তিলা আছে না, সব খাম শেষ, মাটি দেওয়ার খাম শেষ হয়ে গেছে, এরা খবর তারা বই দিছেন, এরা মনে আমরা তোরা আরো পড়িলাই এর বাদে দোয়া করবো, তে মানুষের চাপ দেন আপনি দোয়া করক আমরা যাইতাম না নে, ইলা কয় কিতা বোঝা গেল যে দোয়া না করলে আমরা যাইতে পারি না, ইলা কোনো মাসলা নাই। আপনার শেষ হয়ে গেছে, ইলা দফনের কাম শেষ হয়ে গেছে, দোয়া করক আল্লাহ যা কইবার আল্লাহ কাছে কইলাম দোয়া করে দাও কাকি, সবর লগে কইয়া দোয়া না করলে আমি যাইতে পারি না, ইলা কোনো নিয়ম নাই। শেষ হয়ে গেলে আপনার শেষ হয়ে গেছে, দোয়া করে দাও কাকি। আর এখন তো সবার একলগে শেষ হয়ে গেছে, দোয়া করলে একলগে সব হয়ে গেছেন, কোনো আপত্তি নাই। কিন্তু আমরা যারা জরুরি মনে করি যে একলগে না হইলে আমি থেকে ছুটার কোনো লাইন নাই, ও ইলা নাই ব্যাপার। বহু জিনিস আছে শরীয়ত আসান, আমরা কষ্ট বানাই দিচ্ছি। যারা মনে হয়েছে লম্বা টাইমে পড়তে পড়ুক, তারা যে সময় শেষ হবে দোয়া করিয়া দেবা। আপনার মনে হইলে আমি আইসতাম, দফনের খাম শেষ, আপনি দোয়া করিয়া আইক। আর এখান তো সব এখানে করলিছেন এক জায়গায় দোয়া, এগুলো কোনো আপত্তি নাই। কিন্তু জরুরি আবার মনে করতে নাই করে যে আপনি আইতরা নাই দোয়া না করিয়া সবর লোকে না দোয়া করলে আমি যাইতে পারি না, ইলা কিচ্ছু নাই। এখানে ওই রাখবা। দফন তো শেষ, আমরা দোয়া হয়ে গেছে, এখন হইল এর বাদে আর কোনো কাম আছে নি আমরা? এখন হইলে আমরা বহুত সময় যে সময় বাড়িতে এলাম, দমন করা শেষ তো বাড়িতে এলাম, এখন আমার কাম হইল মইয়তের জিয়ারত করা কাম। মইয়তের জিয়ারত করা বহুত বড় সওয়াবের কাম। আর আপনার আখেরাত ইয়াই দইব। নবী ইসলামে ফরমাইতরা ফাইন্না তুযাক্কিরুল আখিরা, জিয়ারত করলে তোমার আখেরাত ইয়াই দইব। এখন আমরা হইল জিয়ারত করব, নিজেকে জিয়ারত করকা। মেসাব একজন কইলে আপনি 40 দিন বড়া আমার বাবার খবর গিয়া জিয়ারত করবা।
আর মেসাবে গিয়ে 40 দিন জিয়ারত করলা, আর বাদে মেসাবরে আপনি একটা কুশ করে দিলাইলা না, মেসাবে সব পাইছেন না, আপনার বাবাই সব পাইছেন না, আপনি সব পাইছেন, পুরা গুনার কাম হয়েছে। সবর নিয়ত করলে আসলে গুনাহ করছেন সব। তে না মেসাবরে ফুরানির জরুরত আছে, না মেসাবরে 40 দিন করানির জরুরত আছে, নিজে না নিজে 40 দিন করার জরুরত আছে, নিজে 40 দিন করতা কে আস্তা জিন্দগি করকা। আমরা ওলা হয় 40 দিন করলাম ঠিক আছে, আর এর বাদে না খবর চিনি না ইবাই যাই আমি এটা পাউরি শেষ। যে সময় করলাম পালা করে করলাম, আর যে সময় শেষ একবারে শেষ, ইলা কিচ্ছু নাই। 40 দিন করার জরুরত নাই। আপনার যে সময় অবসর যাক্কা গিয়া এই খরকা জিয়ারত করকা সব পাইবা, খেরুর ইলে ফুরাইয়াও নাই, নিজে গিয়ে খরকা জিয়ারত ও গইল মুর্দার লাগে বালাই। তে আমরা আরম্ভ করছিলাম কাম তাকে, যে সময় কোনো মানুষ দুনিয়া থেকে যাওয়া আরম্ভ করেন তার লাগে সব জমাইয়ে দিলে তো ইয়াই করবা। যে কোনো মানুষ যে সময় মারা যায় তার লাগে সবচাইতে বালা কাম হইল তার জবানা কলিমা জারি, তো আমরা সিস্টেম করতাম, আর দেওয়ারও যে নিয়ম কইলাম ও নিয়মে দিব না তলকেন, ও নিয়মে কলিমা দিব। 2 নম্বর কথা হইল মারা যাবার পরেও তার সুরত যাতে আইবদার বনে না ওখান চেষ্টা করব। এরপরের কাম হইল গোসল দেওয়ার আগে মুখগুলা তাহলে দাঁড়াবই এই কোরআন শরীফ লইয়া তিলাওয়াত না, জলদি গোসল দেওয়া এরপরে তিলাওয়াত করার কারণে পাক হয়ে গেছে। এরপরের কাম হইল আপনি খুশবু লাগাইতে খাফন খান গান্দা করতাম না, আর খোফালও কিছু লেখা নাই, জেলা আসনলা ধাক্কা। এরপরের কাম হইল জনজা, জনজা এগো মহিতর বহুত বড় এক হক আদায় করবা। ইকানোর পরে আমরা কাম হইল খবর লইয়া যাবা, তানে দফন করা। কবরের ভিতর খুশবুদার বানানি আমরা রাত নাই, ইখান আল্লাহ তাআলা রাত ছাড়ক্কা, কিন্তু আমরা খুশবুদার বানাই লাগতাম না। ফিরিয়ে মুর্দার ব্যাপারে দুই কাম খুশলাম ইয়ে করবা, ইনো জরুরত ছাড়া বেশি টাকা খরচ করতা না, আর মুর্দার অসম্মানীয় তৈলাও কোনো কাম করতা না। এরপরের কাম হইল আমরা দফন শেষ, দোয়া করবা, দোয়া করা মুস্তাহাব ঠিক আছে, কিন্তু ইয়াইত রাখবা যে জমিয়া করা কোনো জরুরি ইলা কিচ্ছু না। এক লোকের সবর শেষ হয়ে গেছে দোয়া করলে আপত্তি নাই, কিন্তু আমার শেষ হয়ে গেছে সাইয়া যাইতাম কি, দফন শেষ হয়ে গেছে যাও কি দোয়া করি আমার ওখান মনে রাখিয়া করতাম। ওলা যদি করি তে আমরা মুর্দার যা হক আছে এইসব হক আদায় করলাম। আমার যদি নিমাসলা শিখে তে আমি মারা যাওয়ার পরে ওলা মানুষ আল্লাহ খাড়া করবা যারা আমার লোক ওলা বালা ব্যবহার করবা। এইখানে আমরা খেয়াল দিতাম। আমি হায়াত পড়েছিলাম যে আমরা জিন্দগির যত আমাল ফল আছে কেয়ামতের দিন তার ওজন করা হইব। হিনো ওজনের পাল্লা বাড়ি হয়ে গেলে আপনি না যা, ওজনের পাল্লা হালকা হয়ে গেলে আপনার বরবাদি হইব। ওজন বাড়িব কি তার কারণে ওখান জানা লাগবো না। আখেরে তো আমরা আমল ওজন বাড়িব কোন কারণে? বাড়িব দুই কারণে। এক তো হইল আমার দিলে এখলাস আসলো, একমাত্র আল্লাহর লাগে কাম করছে, ওজন বাড়িব। আর দুই নম্বরও যে আমি আলোচনা করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো যদি কাম করেন, নবী সাল্লামের সুন্নত মানিয়া যে কাম করবা, এর দ্বারা আপনার আমলের ওজন বাড়িব।
একটা হইল ইখলাস, আল্লাহরে খুশ করার লাগে। দ্বিতীয় হইল নবী সাল্লামের সুন্নত মোতাবেক কাম করবাতে ওজন বাড়িব। ও যত কাম কইলাম আপনি সুন্নত তরিকা ছাড়িয়া করক্কা, আখিরাতে গিয়ালে ওজন পাইতা না। আর ও সব কাম আপনি সুন্নতর মোতাবেক করছেন, আপনার এই আমলে গো কিয়ামতের দিন ওজন দাঁড়িয়ে যাবে, ওজন বাড়ি যাব, আপনি নাজাত পাইবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা প্রত্যেক মানুষরে জিন্দেগির তামাম আমাল হলরে ওজনি বানাইবার তৌফিক দান ফরমাক্কা। আর আমরা প্রত্যেকরে আল্লাহ দুনিয়াতে গিয়ে যাইবার সময় ইমান জবানে দিয়ে জারি করাইয়া ইমানে কামিল সহিত দুনিয়াতে কি যাইবার তৌফিক নসিব ফরমাক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।